দেখো, আমি দুইটা বল লিখলাম, এটা হলো ফ্লোরিন পরমাণুর ভর, এটা হলো অ্যালুমিনিয়াম পরমাণুর ভর। তুমি যদি অনুপাত করো, যেমন 2 আর 4, দুইটার সঙ্গে অনুপাত করো, কি দিয়ে ভাগ করবো আমরা?
টু দিয়া।
2 দিয়ে ভাগ করবো। 2 দিয়ে ভাগ করলে কিন্তু এখানে 2 দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে? 1। এখানে 2 দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে? 2 হয়ে যাবে। তার মানে কি 1:2, এগুলো অনুপাত হয়ে গেছে না? এখন এই যে দুইটা পরমাণু ভর লিখছি আমরা, দেখো অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর কত? 3.16 10 power minus 23 গ্রাম। আর অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর কিন্তু 4.482 10 power minus 23 গ্রাম। এখন আমি কি বলছিলাম, পারমাণবিক ভর হলো ভরের অনুপাত। এখানে যেমন বলছিলাম 2 এবং 4 অনুপাত করছি কি দুই দিয়ে ভাগ করে 1:2 হয়ে গেছে। এখানে কি 2 4 দিয়ে ভাগ করলে অনুপাত হবে? এই জন্য অনুপাত করার জন্য বিজ্ঞানীরা বের করছে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর, যে 1/12 অংশের ভর 1.66 into 10 power minus 24 গ্রাম। এটা হলো, এটাকে বলা হয় কি 1
ATM.
AMU, atomic mass unit. এটাকে 1 ডাল্টন বলা হয়, 1 ডাল্টন। তিনটা কথা। এটা কোথা থেকে আসে? কার্বন যে তিনটা আইসোটোপ 12, 13, 14, কার্বন 12 আইসোটোপটা যে আছে এর ভরের 1/12 অংশের ভর এটা, মানে ওই ভরটাকে 12টা খন্ড করলে এত ভর হয়। এটা কেন হচ্ছে একটা স্ট্যান্ডার্ড হিসাবে, মানে এত গ্রামে হয় এক AMU, atomic mass unit. যেমন 1000 গ্রাম হয় কি 1 কেজি, এরকম এত গ্রামে হয় 1 AMU, এটা করলে 1 ডাল্টন, 1 ডাল্টন, ডাল্টন বলা হয়। মানে এই ভর দ্বারা যদি ভাগ করে দাও প্রত্যেকটা, দেখো এনে ভাগ করে দাও 1.66 10 to the power minus 24 গ্রাম, এখানে ভাগ করো 1.66 10 to the power minus 24 গ্রাম, তাহলে যে মানটা আসবে এখানে আসবে কত? 19, এখানে আসবে 27। তাহলে কি পাইলাম যে ফ্লোরিন পরমাণু এবং অ্যালুমিনিয়াম পরমাণুর ভরের অনুপাত কত? 19:2 কত? 27। এইভাবে বলতে পারি আমরা, কিন্তু আমরা সংখ্যাটা দেবো না। সংখ্যা দেবো কি যে এই কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের তুলনায় ফ্লোরিন পরমাণু 19 গুণ বাড়ি, অ্যালুমিনিয়াম পরমাণু 27 গুণ বাড়ি। এইটা হলো কি পারমাণবিক ভর। তাহলে কখনো মাথা মধ্যে নিও না যে ভর সংখ্যা পারমাণবিক ভর এক জিনিস।